সদ্গ্রন্থ পাঠ করছিলাম ধারাবাহিকভাবে বিবেকানন্দ চরিত। শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের লিখিত এই পুস্তকের যুগপ্রবর্তক বিবেকানন্দ এই অধ্যায় থেকে আজকে পর্ব একশো উননব্বই পাঠ করছি। সমাজ সংস্কার বা সমষ্টি মানবের সামাজিক সমুন্নতির এই আদর্শই স্বামীজি বারংবার বর্তমান ভারতের সম্মুখে স্থাপন করিয়াছেন। আমি উপরে স্বামীজির যেসব মত উদ্ধৃত করিলাম, তাহা হইতে বুদ্ধিমান নরনারীরা তাহার সমাজ সংস্কার প্রণালীর অভিনবত্ব উপলব্ধি করিবেন। বেদান্তের মহান তত্ত্ব প্রচারকেরা সমাজের সহিত আপোষ করিতে গিয়া পারমার্থিক সত্য ব্যবহারিক জগতে প্রযোজ্য নহে বলিয়া লৌকিক বৈষম্যকে সমর্থন করিয়াছিলেন। ফলে মানবাত্মার অবাববিদ্ধ মহিমার উপর জাতিগত জন্মগত অপবিত্রতা ও অধিকার ভেদ আরোপ করিয়া বহু মানবকে উচ্চবর্ণীয়রা মানুষের সাধারণ অধিকার হইতে বঞ্চিত করিয়া পশুবৎ করিয়া তুলিয়াছিলেন। সত্য সত্যই যাহা অভ্রান্ত, তাহার মধ্যে পারমার্থিক ও ব্যবহারিক ভেদ নাই। কিন্তু এই ভেদ বুদ্ধি বহু শতাব্দীর অনুশীলনের ফলে সামাজিক ভয়াবহ বৈষম্যবাদ সৃষ্টি করিয়া ভারতের গভীর অধঃপতনের কারণ হইল। স্বামীজি জন্মগত জাতিগত অধিকারবাদকে নির্ভয় অস্বীকার করিবার জন্য নব্য ভারতকে আহ্বান করিয়া বলিলেন, বেদান্তের এই সকল মহান তত্ত্ব কেবল অরণ্যে বা গিরিগুহায় আবদ্ধ থাকিবে না, বিচারালয়ে, ভজনালয়ে, দরিদ্রের কুটিরে, মৎস্যজীবীর গৃহে, ছাত্রের অধ্যয়নাগারে সর্বত্র এই সকল তত্ত্ব আলোচিত ও কার্যে পরিণত হইবে। যে কোনো বর্ণের, যে কোনো বংশের, যে কোনো সমাজের প্রত্যেক বালক বালিকাকে ওইভাবে গড়িয়া তুলিবার জন্য তিনি লোকশিক্ষার এক অভিনব আদর্শ তুলিয়া ধরিলেন।